লাউ আর জন্য লাউ খাওয়ার জিনিস, সেই গাছের তোমার লাউ নাই, গোটাল গাছ গোটাল পৃথিবী ঢাকে লিছে, কিন্তু লাউয়ের কোনো দেখাই পাচ্ছি না, আশেপাশে কোনো লাউ ঠিক পাচ্ছি না।
ভাই কেমন আছো?
আছে আলহামদুলিল্লাহ। কি খবর ভাই তোমার? এটি এটি কি করা?
ভালো আছি। এর কি করিচ্ছ তুমি?
আমি আজ লাউয়ের ভেঙে দেখছি।
ও, তোমার বউ তো টিকটক ভালোই করিচ্ছে।
আমার বউ আসলে কি আমার বউ কি করছে?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখনু মোবাইল টিকটক করিচ্ছে।
টিকটক করছে। আমার বউ টিকটক করছে, আমি জানি না, তুমি জানো টিকটক করছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানবো না কে?
আমার ফোন আমার ফোনত টিকটক আসে না, তোমাকে ফোনত কেমন টিকটক যায়?
তোমার ফোন তো বাটন ফোন, এতে স্ক্রিন টাচ ফোন আমি দেখি যে
হ্যাঁ, জীবনেও বিশ্বাস হচ্ছে না, আমার ফোন কোনোদিন টিকটক করতেই পারে না, করবারই লয় টিকটক।
না। তা আমি কার বউ দেখে আনো আমি বাড়িতে?
হ্যাঁ, তুমি জানো আধারে পেজাল পারো না আমার সাথে, তুমি আমার বউ দেখো না, আধারে ওই মানুষের ভিডিও দেখাচ্ছে, আমার বউ নাম দুর্নাম করে বাবা না।
কার বউ মোবাইলের দেখে আনো? বউক ভালো আবার কয়ো।
তুমি তোমাকে ভালো করলে গেলে যাও যাও, আমার বউ টিকটক করে না, যাও আচ্ছা যাও, বেদব ছেলে।
সেই লাগে আঙ্কেল, সেই লাগে কিন্তু না
এ আসতে শোন, আসতে শোন শোন কাকা বাবা শোন, কি বা সে লাগে তোর, কি সে লাগে?
ভিডিওগুলো সেই লাগে, খালি না ওই ক্যামেরা না খোলা খোলা
এটা কি দেখছো? হ্যাঁ, তিন বিঘা মাটি মিলে একশো।
উঠে দেখান না। আর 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 না পনেরো হাজার টাকা দামের, পনেরো তিরিশ হাজার টাকা দামের একটা ফোন কিনে দেবেন, ফাইন লাগবে। মাঝে মধ্যে মনে হয় কি জানি ওটা টিকটক দেখে মনে হয় সাদিক মনে হয় ভাবি করেছে।
আসতে, এই আসতে চাচা, চাচা কি করছ?
কোষ নে, তোর চাষি দুই দিন ধরে লাগছে আমাকে না মুরগি ভাজি খেলাম, মুরগি ভাজি খেলাম, সে মুরগি ভাজিচ্ছি,
মুরগি ভাজিচ্ছ? আলুর ভাত মুরগি ভাজিচ্ছ?
মুরগি ভাজিচ্ছি না দেখিচ্ছ না,
চাচা তুমি আমার উপর খেপে আছো বা কি আছে তোমার?
খেপতে না তোকে সময় খাবি, হাক্কা শুরু করছো না, আমাদের গোষ্ঠীত কেউ যেটা করে না সেটা তুই করিচ্ছ, তো তুই তো করিচ্ছ, তো কে করিচ্ছে?
আমি করছি, আমি কি দেড় চুরি করবে গেছনু না তোমার বাড়ি চুরি চুরি করবে গেছনু?
ব্যবসা ব্যবসা করিচ্ছ, ব্যবসা করিচ্ছ,
হ্যাঁ, ব্যবসা করা ভালো তো,
বউ ব্যবসা করা ভালো না, বউক লাগিয়ে তো টিকটক করবে, বউক লাগিয়ে তো টিকটক করবে, আর এটা ভাক্কা শুরু করছে এটি।
বউ ব্যবসা। চাচা তোমার কথা কিন্তু বেকা বেকা লাগিচ্ছে আমার কাছে, তুমি কথা কিন্তু বাড়ি মুখে যাচ্ছে কিন্তু।
তুই ওই ঝাড়ি আমার কাছে যাচ্ছ, একবারে তো সোজা কর্ম, বাইরের শাসন তো আর পাও না, তুমি আমার কাছে সোপা চালাও না, টিকটক বানায় সেই সেটের কথা হামাক মানুষের কবে কাহে, তুই ভিতর বউ টিকটক বানাচ্ছে তুইও করবি,
চাচা কথা সাবধানে কয় চাচা, আমি করছি কথা কিন্তু তুমি সাবধানে কবা, তুমি কিন্তু কথা কিন্তু ওই বাড়ি বন্ধ, বাড়ির দরজা বন্ধ গেছে, বাড়িতে এখনো ঢোকেনি। চাচা তুমি সাবধানে কথা কও, তুমি আমার বউলে কথা কও, আমার বউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি আমার বউলে কথা কও, আমার বউ টিকটক করে না।
আর আর তো সহ্য করা গেল না, বাড়ি তুই এখন খাবো না মিথ্যা না পর খাবো সে কথা আগে।
তিন দিন পর খামো, তুমি আগে রে সাবধান হও। আমার বউ টিকটক করে, হ্যাঁ আমার বউ টিকটক করে, তোরা দেখিস কে? তোর কে দেখবে কয়? তোরকে তোর এমবি দিয়ে তোরা দেখিস কে? আজ বাদ যায় আগে শাসন হেভি কর্ম আমার বউয়ের, টুটি কোনো ধরে খেপ করে মেরে দেবো, যায় আগে যাবার দিয়ে আগে আমার।
হাইরে ময়না আমার কে খালি কাম আর কাম, এত কাম করে কাম শেষ হয় না, আর টিকটক বানাই।
কিরে বাইরে যা দেখনু শুনু তাই তো করিচ্ছে। এই এই দাঁড়া, এই চাচা আমার চাচা আমাকে মানা করলো, চাচা আমাকে মানা করলো বউ টিকটক করে।
আরে এই মার্কে মাস কোনটি থেকে গেল রো? হ্যাঁ এই মার্কে মাস কি খাই এলো?
হ্যাঁ
আমি মানে টিকটক বানাচ্ছি, টিকটকটা শেষ হোক আগে।
তুই টিকটক বানা লাগবি, গরু খাবার কে দিবি, ভাত কেন দিবি?
তুমি কি জানো টিকটক বানালে কি হম?
হ্যাঁ কি হবু তুই, কি হবু?
টিকটক বানালে সেলিব্রিটি হম। সেলিব্রিটি সেলিব্রিটি হলে ঠ্যাঙ্গের উপর পা তুলে খাওয়া হবে।
কি বেটি কে খাবি? আমাকে খেলেবু, আমাকে খেলেবু, আমার কামাই করা লাগবে লাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো কামাই করা লাগবে, ঠ্যাঙ্গের উপর পা তুলে খাবা। মমইন যা হবি, ঢাকার যা হবি, তারপরে সিলেট চট্টগ্রাম সবটি যা হবি।
হ্যাঁ হবি তা
হবি মানে কোনো তোমার কাম করা লাগবে নাই, খালি ফিরি ফিরি খার বাবা,
বুঝো, তুমি কিন্তু বুঝো, আমি তাহলে কিন্তু কাম করবো না, ইনকে করে বসতে খামো। হ্যাঁ বুঝো কিন্তু।
উনকে করে খার বাবা, সেটাই তো।
আচ্ছা তাহলে কি তুমি টিকটক করবা?
আচ্ছা হ্যাঁ টিকটক তুমি আসো, লাস্টে আমরা কাপল বড় কাপল কাপল।
হ্যাঁ ছিলাও লাও তাহলে আমাকে আর টিকটক করা।
পরে মানুষ কি জানো, বউ ব্যবসায়ী।
হ্যাঁ খুব টপ করে টিকটক কর, টপ।
No, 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 no.
সেই তো।